দর্শক, ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে। শুরু করছি আমাদের আজকের আলোচনা। এই আলোচনায় আমরা দেখার চেষ্টা করব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা তারেক রহমানকে যে চিঠি, সেই চিঠিতে নরেন্দ্র মোদী কি বলেছিলেন। বছরের শেষ দিন গতকালকে সবথেকে আলোচনার ঘটনা ছিল বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়ার ইতিহাস সৃষ্টি করে জানাজা। সেই জানাজা সেই জানাজার কর্মকাণ্ডকে ছাপিয়ে আলোচনায় এসেছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বাংলাদেশ সফর, বেগম খালেদা জিয়ার জানাজায় উপস্থিত হওয়া এবং নরেন্দ্র মোদী ভারতীয় প্রধানমন্ত্রী তার লেখা চিঠি, তারেক রহমানকে একটা চিঠি লিখেছেন তিনি। সেই চিঠি নিয়ে এত আলোচনা কেন? সেই চিঠির আদ্যোপান্ত নিয়ে আমরা খোঁজখবর করার চেষ্টা করেছি। চিঠিতে নরেন্দ্র মোদী বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কি লিখেছেন, কি কি বিষয়ের বর্ণনা করেছেন, চলুন একটু জেনে দেখি নরেন্দ্র মোদীর চিঠিতে আদতে কি ছিল যেটা নিয়ে গণমাধ্যমে এত আলোচনা হচ্ছে। এই চিঠি কোনো বার্তা বহন করে কিনা? থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম তারেক রহমানকে লেখা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি, সেই চিঠি বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এই সরকার, বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমার মনে হয় যে ভারত বাংলাদেশের মধ্যে সবথেকে একটু পজিটিভ সাইন দেখা গেল এই একটি চিঠি এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বাংলাদেশ সফর, বেগম খালেদা জিয়ার জানাজাতে তার উপস্থিতি। নরেন্দ্র মোদী চিঠিতে কি লিখেছিলেন, চলুন তার চিঠিটা দেখি। চিঠিটা আপনারা একটু দেখে নিন, পুরোটাই ইংরেজিতে লেখা চিঠি। সেই চিঠিতে যদি আমরা ইংরেজির জায়গায় বাংলা বসিয়ে দিই তাহলে ব্যাপারটা যেমন হয় সেটা হলো, প্রিয় তারেক রহমান সাহেব, এভাবে সম্বোধন করেছেন তিনি। এরপর লিখেছেন, আপনার মা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। এই গভীর ব্যক্তিগত ক্ষতির জন্য আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন, তার আত্মার চিরশান্তি কামনা করি। দু হাজার পনেরো সালের জুনে ঢাকায় বেগম সাহেবার সাথে আমার সাক্ষাৎ এবং আলোচনার কথা আমি আন্তরিকভাবে স্মরণ করছি। এই স্মরণটা শুধু চিঠিতে না, বেগম খালেদা জিয়া মারা যাওয়ার খবরের পরে ভারতের প্রধানমন্ত্রী তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টেও দুটো ছবি ব্যবহার করেছিলেন। বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের সেই ছবি দু হাজার পনেরো সালে বাংলাদেশ সফরে আসার পরে সাক্ষাৎ হয়েছিল, সেই ছবি তিনি পোস্টও করেছিলেন।
তিনি বলছেন যে তিনি ছিলেন বিরল দৃঢ় সংকল্প এবং দৃঢ় বিশ্বাসের নেত্রী এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন। তিনি বাংলাদেশের উন্নয়নে সেই সাথে ভারত বাংলাদেশ সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। অর্থাৎ ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপারটা কিন্তু নরেন্দ্র মোদী টেনে নিয়ে এসেছেন। এরপরে তিনি লিখছেন, তার মৃত্যুতে এক অপূরণীয় শূন্যতা তৈরি হলেও তার দৃষ্টিভঙ্গি এবং উত্তরাধিকার অক্ষত থাকবে। খালেদা জিয়ার যে উত্তরাধিকার, নীতির উত্তরাধিকার, সেটা অক্ষত থাকবে, এই কথা বলেছেন তিনি। তিনি বলছেন, আমি নিশ্চিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনার দক্ষ নেতৃত্বে তার আদর্শ এগিয়ে যাবে এবং ভারত ও বাংলাদেশের মধ্যে গভীর ও ঐতিহাসিক অংশীদারিত্বের একটি নতুন সূচনা এবং সমৃদ্ধি নিশ্চিত করার জন্য একটি পথ প্রদর্শক আলো হিসেবে কাজ করবে। আমার মনে হয় যে এই অংশটুকুতেই নরেন্দ্র মোদীর মূল ভাষ্যটা রয়েছে। তিনি বলতে চাচ্ছেন তারেক রহমানের নেতৃত্বে bnp যেমন এগিয়ে যাবে, তেমনি তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের নব সূচনা হবে। তার মানে এখানে ইনডাইরেক্টলি তারেক রহমানকে তিনি আগামী নির্বাচনের পরে আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে ভাবতে শুরু করেছেন, যার নেতৃত্বে ভারতের সঙ্গে সম্পর্কটা আবার স্বাভাবিক হওয়ার প্রত্যাশাটা তিনি করছেন। জাতীয় শোকের এই মুহূর্তে আমার চিন্তাভাবনা বাংলাদেশের জনগণের সাথেও, যারা তাদের ইতিহাস জুড়ে অসাধারণ শক্তি এবং মর্যাদা প্রদর্শন করেছে। এবার বাংলাদেশের জনগণের তিনি প্রশংসা করছেন। আমি নিশ্চিত যে তারা তাদের ভাগ করা মূল্যবোধ, গণতান্ত্রিক ঐতিহ্য এবং জাতীয় ঐক্যের গভীর অনুভূতি দ্বারা পরিচালিত হবে যখন তারা শান্তি ও সমৃদ্ধির সম্প্রীতির সাথে এগিয়ে যাবে। শান্তি এবং সম্প্রীতি বজায় রাখবে বাংলাদেশের জনগণ, সেই আশাটাও তিনি করছেন। দয়া করে আবারও আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। আমি সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করছি যে তিনি আপনাকে এবং আপনার পরিবারকে এই কঠিন সময় কাটিয়ে ওঠার শক্তি এবং সাহস দিন। আমি আপনার ভবিষ্যতের প্রচেষ্টার জন্য আমার শুভকামনা জানাই। শেষ বাক্যটা এরপরে নরেন্দ্র মোদী তার স্বাক্ষর করেছেন। শেষ বাক্যটাতেও কিন্তু একটা ইঙ্গিত রয়েছে, আমি আপনার ভবিষ্যতের প্রচেষ্টার জন্যও আমার শুভকামনা জানাই। তার মানে তারেক রহমান ভবিষ্যতে ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে এবং বন্ধুত্বপূর্ণ করতে প্রচেষ্টা করবেন, এই আগাম প্রত্যাশাটা তিনি ব্যক্ত করছেন। এই চিঠিটা শুধুমাত্র একজন মা মারা যাওয়ার পরে তার ছেলেকে সান্ত্বনা দেয়া নয়, এটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার। এই চিঠির মধ্যে বার্তা রয়েছে ভারতের, যেটা সেটা হচ্ছে যে মানে চিঠিটাই বলে দিচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন এবং সেই চিঠিতে তিনি প্রত্যাশা করছেন বর্তমানে বাংলাদেশের সঙ্গে সম্পর্কে যে ভাটা পড়েছে সেই ভাটা পড়া সম্পর্কটা আবার পুনরুদ্ধার হবে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের জনগণকে নিয়ে বাংলাদেশের পরবর্তী সরকার, নির্বাচিত সরকার ভারতের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক করবে, বন্ধুত্বপূর্ণ করবে। এবং সেই ক্ষেত্রে তিনি খালেদা জিয়ার কথাও স্মরণ করেছেন, যিনি ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রেখেই বাংলাদেশের শাসন কার্য পরিচালনা করেছিলেন। এত আলোচনা কেন তাহলে? এত আলোচনা এই কারণেই যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এবং ভারতে যা কিছু হচ্ছে, বাংলাদেশে ভারত বিরোধিতা এবং তার প্রতি উত্তরে ভারতের জনগণ বাংলাদেশের উপরে খেপেছে, বাংলাদেশের হাইকমিশনে আক্রমণের চেষ্টা হচ্ছে, বাংলাদেশে ভারতীয় হাইকমিশনে আক্রমণের চেষ্টা হচ্ছে, চট্টগ্রামে তো ওসমান হাদি মৃত্যুর রাতে ভারতীয় সহকারী হাইকমিশন অফিসে ইটপাটকেল পাথর ছোড়ার ঘটনা ঘটেছে। যে ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে ভারত বাংলাদেশ সম্পর্ক একেবারে তলানিতে গেছে, যেটা বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ তিনি স্বীকারও করে নিয়েছেন যে ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক এটা ঠিক থাকলেও রাজনৈতিক সম্পর্ক ঠিক নেই, যেটা ঠিক করার চেষ্টা করছেন প্রধান উপদেষ্টা। গতকালকে আমরা দেখেছি বছরের শেষ দিনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসেছিলেন। সেখানে তার সঙ্গে বাংলাদেশের দুইজন উপদে একজন উপদেষ্টা উপদেষ্টা সরকারের আসিফ নজরুল, আর একজন হচ্ছে নিরাপত্তা উপদেষ্টা। এই দুজন কিন্তু তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন, মিটিং করেছেন। এস জয়শঙ্করের সঙ্গে আসিফ নজরুলের একটা ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল, ভাইরালও হয়েছিল। সেই ছবিতে এস জয়শঙ্করকে একটু রাগান্বিত মনে হচ্ছিল, আসিফ নজরুলকে একটু বিব্রতকর পরিস্থিতিতে মনে হচ্ছিল। এই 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 এক্সপ্রেশনগুলো নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে। আমাদের তরফ থেকে আমাদের প্রত্যাশা হচ্ছে যে প্রতিবেশীর সঙ্গে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে, এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতার বাইরে যদি আমরা যেতে চাই তাহলেই সব কিছু আমাদের অনুকূলে থাকবে, এটার কিন্তু গ্যারেন্টি দেয়া যাবে না। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার একটা ইঙ্গিত আমরা এর আগে গত মধ্যরাতে যে একটা ভিডিওতে কথা বলেছিলাম, জামাতের আমির ভারতীয় কূটনীতিবিদের সঙ্গে বৈঠক করেছেন গত বছরের একেবারে গোড়ার দিকে, বছর শেষে একেবারে বছরের দু হাজার পঁচিশের শেষ দিন এসে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে সেটা তিনি প্রকাশ করলেন, বললেন যে ভারতীয় পক্ষ থেকে বলা হয়েছিল ব্যাপারটা যেন গোপন রাখা হয়। তার মানে জামাতের পক্ষ থেকেও আমরা জামাতের রাজনীতি দেখেছি কিংবা জামাতের অনুসারী যারা পাশাপাশি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের রাজনীতি দেখছি এক ধরনের ভারত বিরোধিতার ব্যাপার রয়েছে। যদিও জামাতের সর্বোচ্চ পর্যায়ে ডাক্তার শফিকুর রহমান যে ধরনের সহনীয় কথা বলেন, যে ধরনের সহনশীল কথাবার্তা বলেন, ইনক্লুসিভ কথাবার্তা বলেন, সহমর্মিতার কথাবার্তা বলেন, সেটা তার তৃণমূলের নেতাকর্মীরা সেটা করেন কিনা কিংবা সেই ভাবধারা অনুসরণ করেন কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তারপরেও তারা ভারতের সঙ্গে সম্পর্কটা যে প্রয়োজন এটা উপলব্ধি করেছেন, রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার কিন্তু সেটা প্রমাণ করে। সুতরাং প্রতিবেশী যখন আমাদেরকে আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে, চতুর্দিক থেকে আমাদেরকে মানে ভৌগোলিক কারণে ঘিরে রেখেছে, সেরকম একটা প্রতিবেশী, তাও আবার শক্তিধর একটা দেশ, তার সঙ্গে সম্পর্ক খারাপ করে বাংলাদেশের কখনোই লাভ হতে পারে না। সম্পর্ক আপনি দহরম মহরম বন্ধুত্বে না নিয়ে যান, কিন্তু সম্পর্কটা যদি ভালো না থাকে সেই ব্যাপারটা আমাদের জন্য নেগেটিভ হতে পারে। যে বার্তাটা মানে এক ধরনের মানে কি বলবো যে welcome করলেন নরেন্দ্র মোদী তারেক রহমানকে, আগাম welcome করলেন, শুভ সূচনার ইঙ্গিত দিলেন। পরবর্তী সরকার, ভারতের বিভিন্ন বক্তব্য থেকে আমরা জেনেছি যে বর্তমান সরকারের সঙ্গে ভারতের বর্তমান সরকার বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক সম্পর্কটা স্বাভাবিক করতে চায় না, কিন্তু পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে তারা কাজ করতে চায়। আমরা চাই সম্পর্কটা স্বাভাবিক হোক এবং সম্পর্কটা মানে গরম গরম বলতে কি যে গরম না হোক, যদিও সেই গরমটা স্বাভাবিক বোঝায়, কিন্তু উত্তপ্ত না হোক, স্বাভাবিক থাকুক, সেই প্রত্যাশা। এবং সেই প্রত্যাশার একটা ইঙ্গিত আমরা বোধহয় পেলাম নরেন্দ্র মোদীর লেখা চিঠিতে। এখন দেখার বিষয় বিএনপির তরফ থেকে কেমন করে রেসপন্স করা হয় এবং পরবর্তী নির্বাচনে যদি বিএনপি সরকার গঠন করে তাহলে সেই সরকারেরই রেসপন্সটা কেমন হয়। দর্শক, আপনার কি মনে হয় সব কিছু মিলিয়ে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।